মনুষ্য জীবনের সবথেকে বড় পাপ কি? অনেকেই পাপ পাপ করতে করতে সারাদিন কাটিয়ে দেন, এটা করো না, ওটা করো না, এটা করলে পাপ হবে, ওটা করলে পাপ হবে। আসলে পাপের সংজ্ঞাটা কি? কোথা থেকে এই পাপের উৎপত্তি হয়? বহু সংজ্ঞায়িত হয়েছে এই বিষয়টাকে নিয়ে। আমরা চলে যাব মহাভারতের, বিশেষ করে কুন্তি চরিত্রে এটা ফুটে উঠেছে। এখানে দুটো ঘটনা আছে। প্রথম ঘটনাটি হচ্ছে কুন্তিকে কেন্দ্রায়িত করে। কুন্তি জীবদ্দশাতে একটা বড় সত্য গোপন করেছিলেন, যেটা তার কুমারী অবস্থায় সূর্যের সঙ্গে যে শারীরিক সম্বন্ধ তৈরি হয়েছিল, যেটা সামাজিক দৃষ্টিকোণ থেকে বলা হয়, আর আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে সে ব্যাখ্যাটা অন্যরকম। আপাতত পৃথিবীর পরে যখন এটা হয়েছিল তখন আমরা ধরব যে শারীরিক সম্বন্ধের ব্যাপার। যদি সেটা হয় তাহলে সেটা তিনি গোপন করেছিলেন কেন? সত্যটা যদি সত্যই হয় তাহলে তিনি সত্য প্রকাশ করতে পারতেন, কিন্তু জীবদ্দশায় এই পরম সত্যকে গোপন করার কারণে পরবর্তীকালে তার পুত্র যুধিষ্ঠিরের কাছ থেকে তাকে শুনতে হয়েছিল যে মা, এটা তুমি পাপ করেছ। তখন প্রশ্ন আসে, এটা পাপ কেন? তখন যুধিষ্ঠির বলেছিলেন, যা কিছু গোপন তাই পাপ। এখন এই গোপন শব্দে কিন্তু অনন্ত ব্রহ্মাণ্ডের অনেক কিছুই আছে গোপন। আসলে এখানে যা কিছু ছল কপটতার মাধ্যম দিয়ে আমরা সিক্রেসি মেনটেন করি, অর্থাৎ গোপনীয়তাটা মেনটেন করি, তখনই সেখান থেকে পাপ উৎপন্ন হয়। আসলে এই গোপনীয়তার অর্থটি হচ্ছে এর উৎসস্থান খুঁজলেই পাওয়া যাবে। এর সোর্স কোথায়? এর সোর্স হচ্ছে দুর্বলতা। কুন্তি জীবদ্দশায় ভেবেছিলেন এটা তার ব্যক্তি জীবনের দুর্বলতা, এটা প্রকাশ করলে আমার কি হয়ে যাবে, ফলে তিনি এটাকে গোপন করেছিলেন, অর্থাৎ তার ভেতরে দুর্বলতা কাজ করেছিল। এই দুর্বলতার কারণেই তার ভেতরে আসলো সিক্রেসি মেনটেন করবার মেন্টালিটি, মানসিকতা। তারপর এই জন্ম নিল যুধিষ্ঠিরের পরিভাষায় পাপ। সত্যি তাই এই গোপনীয়তাটা সৃষ্টি হয় দুর্বলতা থেকে। আমরা যে আলোচনাটি করব সেটা হচ্ছে দুর্বলতা। মনুষ্য জীবনের দুর্বলতাই হচ্ছে সবথেকে বড় পাপ। যখন মানুষের ভেতরে দুর্বলতা কাজ করে তখন সেই ব্যক্তি রেপ করে ফেলে, ধর্ষণ করে। যখন কোনো ব্যক্তি দুর্বল হয়ে পড়ে তখন তার সারা জীবনে ওই দুটো ছেলে মেয়ে পার্কে বসে বিবাহের এক দুই বছর পরে পর্যন্ত সময়কালীন সে কি করে, ওই ছেলেটি ওই মেয়েটির কোলে মাথা গুজিয়ে কাটিয়ে দেয়। এটা দুর্বলতা ছাড়া আর কিছুই নয়। সারা জীবদ্দশাতে একটা স্বামী তার স্ত্রীর সাথে যে সম্পর্ক স্থাপন করে, সেখানে দেখা যাচ্ছে কি যে তার বাপ মাকে খেতে দিচ্ছে না, কিন্তু তার বউয়ের কথায় উঠছে বসছে। এটা তার দুর্বলতা।
প্রতি প্রত্যেকের প্রতি কর্তব্য এবং দায়িত্ব রয়েছে। যদি সত্যিকারের আমাদের দায়িত্ব এবং কর্তব্য থাকতো এবং বিশ্ব প্রেম বোধ কাজ করতো, তাহলে সারা জীবদ্দশাতে একটা ছেলে একটা মেয়ের কোলে মাথা গুজিয়ে পার্কে সারা জীবনটাই কাটিয়ে দিত না, আর ভালোবাসাটা বাদামের খোসাতে পরিণত করতো না। বিশ্ব প্রেম বোধ আলাদা কথা বলে। কারণ স্বামী Vivekananda এর পরিভাষায় একটি কথা বলবো, neither money pays, nor fame, nor name, nor learning, it is character that can cleave through adamantine walls of difficulties. সত্যিকারের প্রেম কঠিন বজ্রদৃঢ় প্রাচীরকে, দেয়ালকে ভেদ করতে পারে, কিন্তু টাকায় কিছু হয় না, মানে কিছু হয় না, যশে কিছু হয় না, পাণ্ডিত্যে কিছু হয় না। শুধুই সুউৎকৃষ্ট চরিত্র সম্পন্ন প্রেম। এখানে ক্যারেক্টার বলা হয়েছে, এটা হচ্ছে পবিত্র ভালোবাসা। তাহলে আমরা যখন কারো প্রতি দুর্বল হয়ে পড়ি তাহলে সেটাকে পাপ বলবে? হ্যাঁ, নিঃসন্দেহে দুর্বলতা পাপের সমতুল বলা যাবে। কারণ দুর্বলতা এক জিনিস, ব্যাকুলতা এক জিনিস। সারা জীবদ্দশাতে একজন যোগী পাহাড়ের উপরে বা একটা গাছের নিচে নগ্ন অবস্থায় বা ছোট্ট একটি কৌপিন ডোর পরে কাটিয়ে দেয়, তার জীবনের দুর্বলতা কি? বলবেন তার জীবন তো ঈশ্বরের জন্য সমর্পিত হয়েছে, অর্থাৎ ঈশ্বরের প্রতি তার দুর্বলতা রয়েছে। ঈশ্বরের প্রতি এটা দুর্বলতা নয়, এটাকে বলা হয় ব্যাকুলতা। ব্যাকুলতা দুর্বলতা বহুত ফারাক হতা হ্যায়। তো তিনি ঈশ্বরের প্রতি টান সৃষ্টি করেছেন, ঈশ্বরের প্রতি টানের জন্যে, তার ব্যাকুলতার জন্যে তিনি সবকিছু পরিত্যাগ করেছেন। এবং সেই ঈশ্বরীয় যে প্রেম, সেটা জেনে রাখুন, সেটা একান্তের প্রেম নয়, সেটা অনন্তের প্রেম। আপাত দৃষ্টিতে মনে হচ্ছে তিনি পাহাড়ের উপরে উপবিষ্ট, একেবারেই নগ্ন অবস্থার ভিতরে জীবনযাপন করছেন, তার কিছুই নেই, ঈশ্বরের জন্য পাগল হয়েছে। এটা বিশ্ব প্রেম বোধ বলে। যেমন ঈশ্বর তার মৈথুন প্রক্রিয়ার জন্য ভিন্ন ভিন্নভাবে জীবের সঙ্গে সঙ্গত করতে হয় না, জীব যখন সঙ্গত করেন তখন তার ভেতর দিয়ে রমণ প্রক্রিয়ার যে রসাত্মক বোধ, সেটা অটোমেটিক বিশ্ব প্রেমবোধের ভেতর দিয়ে ওই সত্তার ভেতরে প্রবেশ করে, বা তিনি উপলব্ধি করেন, বা তিনি এটা করেন। এটাকে বিশ্ব প্রেমবোধ বলা হয়। এই জন্য তিনি প্রেমিক, তিনি প্রেমের ভেতরেও আবার কামুকতার ভেতরেও, কিন্তু দুটোর ভেতর থেকেও আবার নিরবিচ্ছিন্ন হয়েও আবার বিচ্ছিন্ন।
স্বতন্ত্র বলা হয়েছে। এই জন্যে শ্রীমদ্ ভাগবত গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন যে অর্জুন, তুমি মোহগ্রস্ত হয়েছ। এই মোহ এটা একটা দুর্বলতা। দেখবেন ষড়রিপুকে নিয়ন্ত্রণ করবার কথা বলা হয়েছে। এটার মানে হচ্ছে আপনি ইন্দ্রিয়জাত প্রবৃত্তির দ্বারা দুর্বল হয়ে পড়েছেন। এই দুর্বলতাই আপনাকে গ্রাস করছে, আপনার ইন্দ্রিয় তাই নিয়ন্ত্রণে থাকছে না। সুতরাং আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করতে পারেন না। একটা পর্যায়ে আপনি আপনার আত্মাকে হারিয়ে ফেলেন। যদি আপনার আত্মাকে হারিয়ে ফেলেন তাহলে আর আপনার কাছে অবশিষ্ট কিছুই নেই। এজন্য জিসাস খ্রাইস্টের একটি কথা বলবো, সেটা কি বলছে, for what is a man profited if he shall gain the whole world and lose his own soul? For what man shall give in exchange for his soul? আপনি সারা পৃথিবী অধিকার করলেন, কিন্তু আপনি আপনার আত্মাকে হারিয়ে ফেললেন, তাহলে আপনার লাভটা কি হলো? এমন কি বস্তু আছে যা আত্মার বদলে দিতে পারে? কোনো বস্তুর রেফারেন্স করে কোনো বস্তুকে দিয়েই আত্মার কোনো সমতুল কোনো কিছুই পাওয়া যাবে না, সমান কিছুই হতে পারে না। অর্থাৎ এই আত্মতত্ত্বটা যখনই আমাদের ভেতর থেকে হারিয়ে যায় তখনই সব থেকে বড় দুর্বলতা কাজ করে, আর তখনই আমাদের বড় পাপের সৃষ্টি হয়। যদি জিসাস খ্রাইস্টের দর্শনে আমরা লক্ষ্য করি তাহলে বাইবেল দর্শনে পাই আদম ইভের ঘটনা, আদম হাওয়া, আদম ইভ, সেখানে একটা ফলের প্রতি আসক্ত হয়ে পড়েছিল। ফলটা যখন খেলো তখন তাদের জীবনের ব্যভিচার শুরু হলো এবং উপর থেকে ঈশ্বর তাদেরকে দণ্ড প্রদান করলেন, অর্থাৎ পাপের সৃষ্টি হলো, সংকীর্ণতার সৃষ্টি হলো। এখান থেকেই আসলে আমাদের সৃষ্টি হয়, এক প্রকারের পাপ থেকেই, আমাদের দুর্বলতা থেকেই মনুষ্য জীবনের জন্ম। এই জন্য দেখবেন এটা একটা উন্নত কথা, উন্নত দর্শন। প্রত্যেক মনুষ্য জীবনের ভেতরে দুর্বলতা রয়েছে। যে পিতামাতা দুর্বলতার মানসিকতা থেকে সৃষ্টি করেন, অবশ্য তার সৃষ্টির মানসিকতা থাকে না, তার নিজস্ব প্রবৃত্তিকে উপভোগ করবার জন্য উপবিষ্ট হন, নিমগ্ন হন, তখন অনাকাঙ্ক্ষিতভাবে সৃষ্টি হয়ে পড়ে একটি সন্তানের প্রজন্মের। আমরা এটাকে বলেছি দুর্বলতার প্রতীক। না, এখানে আমি পাপ বলবো না সরাসরি, কিন্তু এই দুর্বলতা থেকে সৃষ্টি হয় আমাদের একটা দুর্বল শরীর। এই জন্য প্রত্যেকটি জীব দুর্বল। ষড়রিপু, কাম, ক্রোধ, মদ, লোভ, মোহ, মাৎসর্য, দশ ইন্দ্রিয়, মানেন্দ্রিয় সবকিছু দুর্বল হয়ে পড়েছে। এই জন্য সারা জীবদ্দশাতে একান্ত ছাড়া অনন্তের দিকে ছুটে যেতে পারি না, তখন হস্তমৈথুন করে ফেলি।
যখন মানুষ সত্যিকারের দুর্বল হয়ে পড়ে তখন তার নিজের চেতনা শক্তিকে হারিয়ে ফেলে, সে যে কি সে জানতে পারে না। তখন বিস্তীর্ণতা থেকে সংকীর্ণতার ভেতরে প্রবেশ করে, তখন সে ভাবে আমি একটা শরীর, তখন সে মাস্টারবেশনে লিপ্ত হয়, তখন সে ধর্ষণে লিপ্ত হয়, তখন সে তার স্ত্রীকে ছাড়া থাকতে পারে না, তখন সে স্বামীকে নিয়ে আলাদা হয়ে গিয়ে ফ্ল্যাট লাইফ ডিল করে, লিভ টুগেদার। সব কিছু একটা একান্তের দিকে যেতে চাইছে। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর বিশ্বায়ন ঘটিয়েছিলেন তার একান্ত প্রেমকে। চৈতন্যদেবের প্রেম সত্তার ভেতরে ছিল সংশ্লেষণ আত্মক, অর্থাৎ অনন্ত থেকে একান্তের দিকে আসা। আর শঙ্করাচার্যের সিদ্ধান্ত ছিল সংশ্লেষণ আত্মক থেকে একান্ত থেকে অনন্তের দিকে বিশ্লেষণাত্মকের দিকে যাওয়া। আসলে চৈতন্য দর্শন বা শঙ্করাচার্য দর্শনের ভেতরে বেদান্ত দর্শন এবং গৌড়ীয় ভক্তি দর্শন, এখানে যদি আমরা বিচার বিশ্লেষণ করি তাহলে একে অপরের পরিপূরক রূপে পাই। প্রেম একান্ত থেকে অনন্ত যেতে হয়, আবার অনন্ত থেকে এই একান্তের দিকে আসতে হয়। এই দুটোর কম্বিনেশন করে একটা সুপিরিয়রিটির প্যারালাল জায়গায় চলে যায়, যার নাম বলা হয়েছে উৎকৃষ্ট বিশুদ্ধ প্রেম, যেটাকে আমরা স্বাভাবিক সত্তা বলতে পারি। যখন আপনি স্বাভাবিক থাকেন তখন দেখবেন কারোর প্রতি আপনার দুর্বলতা থাকছে না, কোনো বস্তুর প্রতি দুর্বলতা থাকছে না।